যে বাঁধগুলো আছে এগুলো একটা ধারণ ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা বেশি হলে এগুলো অটোমেটিক খুলে যাবে অথবা খুলে দেবে।
বাংলাদেশে ঠিক এই মুহূর্তে যে বন্যাটি বয়ে যাচ্ছে সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই, কারণ অনেকে বলছেন এটি কিছুটা রাজনৈতিক, কিছুটা প্রাকৃতিক, এই দুই ধোঁয়াশার মধ্যে আমরা রয়েছি, এটি নিয়ে কথা বলবো। তবে সবশেষ খবর অনুযায়ী, মানে কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা যেটা জেনেছি, আকস্মিক বন্যায় ফেনী, কুমিল্লা সহ দেশের ৮টি জেলায় ৪,৪০,৮৪০টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। প্রায় ৩০ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন পর্যন্ত কুমিল্লা ও ফেনীতে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মানে এটি যদি আমরা সর্বশেষ একটি ধারণার উপরে বলি, মানে এখন পর্যন্ত তা আসলে নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না, সেক্ষেত্রে যদি আমরা এটা ধারণার উপরই বলি, এই সংখ্যাটি আমরা বলতে পারি। আপনার কাছে প্রথম প্রশ্নটি রাখতে চাই, আকস্মিক এই বন্যার কারণ কি হতে পারে? অনেকেই বলছেন কিছুটা রাজনৈতিক। আপনার মন্তব্যটা দিয়ে আমি শুরু করতে চাই।
এটা আমাদের প্রফেসর স্যার খুব ভালো বলতে পারবেন, উনি এই বিষয়ে বিশেষজ্ঞ।
হুম হুম
আমি মনে করি না যে পুরোপুরি এটা রাজনীতিক হওয়ার সুযোগ আছে, কারণ আমাদের দেশে যতবারই বন্যা হয়েছে সেখানে ভারত থেকে কিছু পানি সবসময়ই ছিল, যেটা ইন্টারন্যাশনাল লয়ের ভায়োলেশন হতে পারে।
হুম
তার কারণ ভারত তার অসংখ্য নদীতে বাঁধ দিয়েছে আপ স্ট্রিমে, আমরা ডাউন স্ট্রিমে। আপ স্ট্রিমে পানি নিয়ন্ত্রণ করার ব্যাপারে যথেষ্ট ইন্টারন্যাশনাল লয়ের ভায়োলেশন বলা হয়। তবে এই মুহূর্তে একটি অ্যান্টি আওয়ামী সরকার ক্ষমতায় আছে বা আওয়ামী লীগ উৎখাত হয়েছে বলে ভারত পানি ছেড়ে দিয়েছে, সে পানি এসেছে, ব্যাপারটা এরকম হওয়ার কথা না।
হুম
যে বাঁধগুলো আছে এগুলো একটা ধারণ ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা বেশি হলে এগুলো অটোমেটিক খুলে যাবে অথবা খুলে দেবে। বাংলাদেশের বাঁধগুলোও তাই। অসুবিধাটা হয়েছে যে জেলাগুলোতে হয়েছে তারা এরকম অকস্মাৎ বন্যার জন্য কখনো প্রিপেয়ার্ড না। তাদের ওখানে উঁচু ডিবি নাই, তাদের ওখানে কাছাকাছি কোনো টাওয়ার নাই, আশ্রয়কেন্দ্রগুলো দূরে দূরে, ওটা কম্পারেটিভলি ড্রাই ল্যান্ড হিসেবেই তো আমরা জানি।
হুম
আমাদের বন্যা হয় দু ধরনের, একটা হচ্ছে প্রতিদিন একটু একটু করে পানি বাড়বে, 7 দিন 10 দিন পর বন্যা হয়ে যাবে। এটার জন্য বাংলাদেশের মানুষ প্রিপেয়ার্ড। আজকে যেটা হলো এটা হচ্ছে হঠাৎ বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, ওখান থেকে পানি আসতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে একটা বিশাল তোলপাড় ঘটনা।
হুম
এখানে রাষ্ট্রীয় একটি ব্যর্থতা আছে, যেটা আমি প্রথম থেকেই বলছিলাম এবং খুব নিন্দার শিকার হচ্ছি, হুমকির শিকার হচ্ছি, মন্তব্যের শিকার হচ্ছি, যে আপনি একটি ক্ষমতায় যখন আসবেন আপনি কখনোই প্রথমে বিদ্যমান স্ট্রাকচারকে ভেঙে ফেলবেন না। আপনি ওই বিদ্যমান স্ট্রাকচারই আপনাকে দেশ চালাতে হবে। আপনি ফেজ বাই ফেজ আপনি আপনার মনোভূত, আপনার দলীয়, আপনার নিজের পছন্দের লোকগুলোকে দিতে পারবেন, কারণ দেশটা আপনাকে চালাতে হবে। এটা কোনো ফেভারিটিজম না, এটা সব দেশেই হয়।
হুম
আমেরিকাতেও রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে ৬,০০০ পদ একদিনে চেঞ্জ হয়ে যায়। এখন যেটি হয়েছে, এই যে একটা বন্যা হলো, বৃষ্টি হলো, কি পরিমাণ বৃষ্টি হবে এটা তো মনে হয় সায়েন্টিফিক্যালি প্রেডিক্ট করা সম্ভব।
ভারতে কি পরিমাণ বৃষ্টি হবে এটাও বাংলাদেশে সায়েন্টিফিক্যালি প্রেডিক্ট করা সম্ভব, মোরাললেস। কি পরিমাণ বৃষ্টি হলে ভারতের বাঁধ খুলে যাবে এবং বাংলাদেশে ওভারফ্লো হবে, বাংলাদেশের এইটা মনে হয় কিছুটা প্রেডিক্ট করা যেত। কিন্তু একটা নড়বড়ে রাষ্ট্র হওয়ার কারণে ঠিক ওই অংশটি কোনো একটা কারণে কাজ করছে কিনা আমরা জানি। সবাই তো জীবনের ভয়ে পালাচ্ছে, সবাই মান সম্মানের ভয়ে পালাচ্ছে।
হুম। মানে আবহাওয়া অধিদপ্তরেও কিন্তু এই গুঞ্জন শোনা গেছিল।
আমি মনে করি যে এই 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 জিনিসটি প্রপারলি কেন তারা প্রেডিক্ট করলো না, পারলো না, জানালো না, সবাইকে কেন প্রস্তুত করলো না?
হুম।
সবাইকে প্রস্তুত করা উচিত ছিল। সেখানে তো একটা ব্যর্থতা আমাদের হয়েছে। ভারতেরও উচিত ছিল যে একটা বাংলাদেশকে আভাস দেয়া যে এই পরিমাণ বৃষ্টি হতে গেলে আমাদের বাঁধগুলো অটোমেটিক খুলে যাবে বা খুলে দিতে হবে, তোমরা প্রস্তুত থাকো।
খুলে দিতে হয়, হ্যাঁ।
তো এখানে তো আমাদের দেশের মানুষের দায়িত্বটা তো আমাদের ছিল। আমাদের তো এই বিষয়গুলোতে অসংখ্য ফান্ড আছে, অসংখ্য যন্ত্রপাতি আছে, এবং এর আগে তো দিয়েছে।
হুম হুম
সাইক্লোন হওয়ার 12 দিন 15 দিন আগে থেকে আমরা সাইক্লোনের প্রস্তুতি নেই। ওই যে বললাম, যে যার কাজটা এখন স্বস্তি মতো করতে পারছে না, করতে দেওয়া হচ্ছে না, যার যার কাজটা তাকে করতে দেওয়া হোক, তাকে সম্মান দেওয়া হোক, তারপরে তার বিরুদ্ধে অ্যালিগেশন যা আছে সব বিচারিক প্রক্রিয়ায়, দপ্তরীয় প্রক্রিয়ায় আস্তে আস্তে সবগুলোই তো বিচার করা যাবে।
হুম। অবশ্যই।
আপনাকে এখনই সব বিচার করতে হবে, এখনই সব ভেঙে ফেলতে হবে, এখনই সব আমি সেই সাথে একটা যোগ করি, অন্তত 30-40টি ইউনিভার্সিটি এই মুহূর্তে কমপ্লিটলি অভিভাবকবিহীন, ঠিক এই কালচারের কারণে।
হুম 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 হুম
কেউ পদত্যাগ করেছে, কেউ পালিয়েছে, কেউ পদত্যাগ করতে বাধ্য হয়েছে।
হুম
সবারই আগের সরকারের সাথে সংযুক্ত ছিল, সকলেই এই আন্দোলনে হয়তো বা কন্ট্রিবিউট করতে পারেনি, অথবা বাধা দিয়েছে, অথবা অন্যায় করেছে, কিন্তু ইউনিভার্সিটি প্যারেন্টলেস।
হুম।
রাজশাহী ইউনিভার্সিটিতে 58টি পদ, সবাই একসাথে নাই।
ওকে। হুম হুম।